সবেমাত্র ঘুম থেকে উঠলাম, উঠে দেখি সকাল এগারোটা বাজে। তারপরে মনে পড়লো আজ তো রবিবার, তাই একটু ঘুম পড়তে হবে। কিন্তু ঘুম পড়ার আগে তো খাওয়া দাওয়া করতে হবে। তাই একজন বন্ধু ক্যান্টিন থেকে ভাত নিয়ে এসেছিল, সেই ভাত দিয়ে ঝাল পেস্ট দিয়ে সকালের খাওয়া খেয়ে নিলাম। তারপরে তো মনে পড়লো বাজার থেকে মাছ নিয়ে এসেছি, সেই মাছ কাটতে হবে। তাই আমি চলে গেলাম মাছ কাটতে, রূপচাঁদ মাছ, কারণ আমি প্রায় মাছ কেটে থাকি যখনই কেউ মাছ নিয়ে আসে। মাছ কাটা কমপ্লিট করে তারপর রুমের মধ্যে আসা, রুমের মধ্যে এসে মাছ কাটছিল। তারপর আমি মাছ ভাজতে লাগছিলাম, মাছে মশলা মাখাচ্ছিলাম। আর অন্যদিকে কয়েকজন মিলে তারা দুপুরের খাবারের জন্য সবজি কাটাকাটি করছিল। আর এইভাবে এই সমস্ত কাজগুলি করতে করতে সময়টাও বেজে যাচ্ছিল দুপুর দুটা বাজে। তারপরে সমস্ত কিছু কমপ্লিট করে তারপরে কাপড় কাচতে গিয়ে কিছুটা সময় নষ্ট হয়ে গেল। কাপড় কাচা কমপ্লিট করে এসে দেখলাম কিছুজন ফুটবল খেলা করছে, কারণ তারা রবিবারে কিছু সময়টা আনন্দ উপভোগ করে থাকে। তারপরেও আমার সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে খাওয়া দাওয়ার পালা। রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করলাম, করে সবে মাত্র উঠলাম। এরপরে একটু রেস্ট নেব। ততক্ষণে আপনারা কি করছেন অবশ্যই কমেন্টে জানাবেন।